গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। আমি নাজমুল রয়েছি সৌদি আরবের রিয়াদ থেকে। আমার সাথে আজকে আমার ছোট ভাই, ওর নাম হচ্ছে আবিদ। ওর পরিচয় আপনারা পাবেন, অসুবিধা নেই। আবিদ, কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আবিদ, তোমার কয়দিন হয়েছে তুমি যে সৌদি আরব আসছো?
আমি সৌদি আরব আসছি এই তো 2 মাস 8 দিন হবে।
আচ্ছা, তোমার মাথাটা কেন ন্যাড়া হয়ে গেল, তুমি সেই কথাটা আমাকে বলো।
আমার মাথাটা হচ্ছে আমি মানে আগে নিয়ত করছিলাম যে আমি উমরায় যাব, সৌদি আসলে আমি উমরা করব।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে হচ্ছে আমি এই 7 দিন হয়েছে আমি উমরা করে আসলাম। তো উমরার শেষে হচ্ছে আমাকে বেলমাথা করে দিছে।
কে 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 এমন দুঃসাহস হলো তোমাকে বেলমাথা করে দিল, ন্যাড়া করে দিল?
তো আমি তো তাকে চিনি না, ঠিক আছে, এটা হচ্ছে মানে নিয়ম যে উমরা শেষে হচ্ছে বেল করতে হয়, এটা হচ্ছে সোয়াব।
আচ্ছা আচ্ছা, তুমি উমরা করেছো, মাশাআল্লাহ, তুমি উমরা করেছো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উমরার মধ্যে মাথা ন্যাড়া করতে হয়, সেটা তোমাকে কে বললো?
এটা হচ্ছে মানে সবাই বলছে যে এই টাক করলে নাকি সোয়াব হয়। মানে আমি তো প্রথমবার উমরা করছি, এর জন্য হচ্ছে আমি বেল হইছি।
হ্যাঁ, ওকে ওকে, কোনো সমস্যা নেই, এটা অনেক সোয়াবের কাজ, আমি আসলে জানি, ও থেকে কথা নেওয়ার জন্য এমন করছি। বন্ধুরা, আমি রয়েছি সৌদি আরবের রিয়াদ থেকে। সে বাংলাদেশ থেকে বেশি দিন হয়নি সে এসেছে। কয়দিন হলো?
এই 2 মাস 9 দিন।
2 মাস 9 দিন। আবিদ, তোমাকে আমি একটি কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে তুমি যে সৌদি আরব আসলে, কার মাধ্যমে আসলে তুমি?
এটা হচ্ছে আমার বাবার মাধ্যমে আমি আসছি।
ও হো হো, তুমি তাহলে দালালের ফান্দে পড়নি।
না না।
ও হো হো, এটা অনেক ভালো ব্যাপার। অনেকে দালালের মাধ্যমে এসে কিন্তু প্রতারিত হয়। বন্ধুরা, ওই দালাল থেকে, দালাল দালাল মুকমাফি থেকে সবাই সাবধান থাকবেন, সবাই দালালুল মাখলুকাত থেকে হেফাজতে থাকবেন। আমি আচ্ছা আবিদ, তোমার স্মরণীয় একটি দিন, যে দিন মনে করো তুমি বাংলাদেশ থেকে যখন তুমি বিমানে উঠে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিলে, তোমার কেমন অনুভূতি হয়েছিল দেশের জন্য?
হ্যাঁ, আমার অনুভূতিটা অনেকই খারাপ ছিল। তো আমি যখন মানে বাংলাদেশ থেকে যখন এয়ারপোর্টে ঢুকলাম ভিতরে, বাংলাদেশে এয়ারপোর্টে, তো তখন অনুভূতিটা আমার অনেক খারাপ ছিল।
আচ্ছা
তো ফ্যামিলিকে অনেক মিস করতেছিলাম, তো সবাইকে অনেক মিস করতেছিলাম।
আচ্ছা, আমাকে একটা ব্যাপার একটু স্পষ্ট করো যে দালালুল মাখলুকাত থেকে তুমি কিভাবে বেঁচে গেলে?
দালাল হচ্ছে মানে এটা তো সব আমার বাবার মাধ্যমেই হয়েছে। তো আমার যা করার আমার বাবাই করছে, কোনো দালালের মাধ্যমে হয় নাই।
আলহামদুলিল্লাহ, দালালুল মাখলুকাত থেকে দেখছেন, চাইলে কিন্তু সব সম্ভব। সে দালালুল মাখলুকাত থেকে ছুটে সে তার বাবার কাছে সে হস্তান্তর হয়ে এবং সে সৌদি আরব কিন্তু চলে এসেছে বাংলাদেশ থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি আমাকে এক্স্যাক্টলি বলো তো কত টাকা তোমার খরচ হয়েছে দালালুল মাখলুকাত ছাড়া?
এটা আমার মানে আমার বাবাই সব করছে, তো এর জন্য আমি মানে শিওরিটি অমনি বলতে পারতাছি না, তাও 3.5 লাখ 4 লাখ টাকার মতো আমার খরচ হয়েছে।
তোমাকে আকামা দেওয়া হয়েছিল?
আকামা হচ্ছে আমি আসার পরে মানে আমার 3 মাস চলার জন্য মানে আকামা দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপর তুমি কাজ পেলে কিভাবে?
আমি কাজ মানে আমার এক আঙ্কেলের মাধ্যমে আমি কাজটা পেয়েছি।
ও হো হো হো, দালালুল মাখলুকাত থেকে সে প্রতারিত না হয়ে তার বাবার মাধ্যমে সে এসেছে। আপনারা বাবাকে বিশ্বাস করতে পারেন, কিন্তু দালালুল মাখলুকাতকে কখনোই বিশ্বাস করবেন না, ঠিক আছে? আচ্ছা আবিদ, আমি যদি ভুল না করে থাকি, তুমি যখন বিমানে করে যখন সৌদি আরব আসছো, তোমাকে কে রিসিভ করেছে?
হুম। আমাকে হচ্ছে আমার বাবা রিসিভ করেছে। আমি হচ্ছে মানে এই দেশের হচ্ছে যখন 6টা বাজে, মানে না সরি, তো এই দেশের যখন 4টা বাজে তখন হচ্ছে আমি সৌদি আরব এয়ারপোর্টে আমি পৌঁছেছি। তো তারপরে হচ্ছে আমার বাবা খুঁজতে খুঁজতে 1 ঘন্টা পরে আমাকে পেয়েছে। তো 5টার সময় আমি সৌদি আরব এয়ারপোর্ট থেকে মানে রিয়াদে আসছি।
খুবই ভালো, খুবই ভালো। একেবারেই ন্যাচারালি, কোনো এডিট নেই, কোনো কিছু নেই। আমি একবারই আপনাদেরকে দালালুল মাখলুকাত থেকে বাঁচানোর জন্য এই ভিডিওটা মূলত করা। দালালুল মাখলুকাত সম্পর্কে তুমি যদি কিছু বলতে, দালালুল মাখলুকাত থেকে।
হ্যাঁ, দালাল একটা হচ্ছে খুব খারাপ জিনিস। তো দালালের মাধ্যমে যে পড়ছে সেই বুঝছে। দালাল হচ্ছে অনেক খারাপ জিনিস। আপনাকে সৌদি আরব আনবে, না খাওয়ায় রাখবে, কোনো চাকরি দিবে না, আপনাকে জায়গায় জায়গায় মানে ফালাই থুবে, আকামা দিবে না, মানে অনেক ধরনের মানে সমস্যা। এই দালালের মাধ্যমে কেউ পড়বেন না।
দেখেছেন একটা বিষয়, দালালুল মাখলুকাতকে সবাই চিনে যে দালালুল মাখলুকাতের চারিত্রিক বৈশিষ্ট্য কি কি হতে পারে। সে দালালুল মাখলুকাত থেকে কিন্তু সে ছুটে, সে দালালুল মাখলুকাতের প্রতারণার ফাঁদ থেকে বেঁচেও সে তার বাবার কাছে এসে সে প্রতারিত না হয়েও সে কিন্তু দালালুল মাখলুকাত সম্পর্কে ভালো আইডিয়া রয়েছে, তার গবেষণা রয়েছে, <laughs> পিএইচডি গবেষণা করেছে। আচ্ছা, তুমি আমাকে বলো তো, তোমার এই আবিদ নামের তোমার যে বলতে পারো যে আবিদ নামটা তোমার কি রেখেছে বলো তো?
এটা হচ্ছে আমার নামটা হচ্ছে ছোটবেলায় রাখছে, তো তো আমি মানে আমার মা বাবা দুইজনেরই অনেক পছন্দ এই আবিদ নামটা।
ওকে, খুবই ভালো। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি আমরা। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম। হ্যাঁ।